মুশফিকুর রহিমের উইলো থেকে আসতে পারত ফরচুন বরিশালের জয়সূচক রানটি। মুশির হাতে সেই সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটি লুফে নেননি মুশফিকুর রহিম। বরং বন্ধু তামিম ইকবালকে ফিফটি করানোর জন্য দারুণ একটা কাজ করেছেন অভিজ্ঞ এই ক্রিকেটার। তামিম ইকবাল আর মুশফিকুর রহিমের দারুণ এক জুটিতে জয় পেয়েছে ফরচুন বরিশাল। এই দুইজনের ষাট বলে একাশি রানের ঝোড়ো ইনিংস জিতিয়েছে ফরচুন বরিশালকে। শেষ অংশে ফরচুন বরিশালের জয়ের জন্য প্রয়োজন ছিল দুই রানের, আর তামিম ইকবালের ফিফটি করার জন্য প্রয়োজন ছিল দুই রানের। এমন সময় স্ট্রাইক এন্ডে ছিলেন মুশফিকুর রহিম। তবে বলটা বাউন্ডারির কাছাকাছি পাঠিয়ে মুশি দৌড়ে এক রান নিয়েছেন, স্ট্রাইক ফিরিয়ে দিয়েছেন তামিমকে। পরের কাজটা আর ভুল করেননি তামিম ইকবাল। ডাউন the উইকেটে দারুণ একটা চার হাঁকিয়ে ফরচুন বরিশালকে তো জিতিয়েছেন তিনি, পাশাপাশি ফিফটিটা পূর্ণ করেছেন। বন্ধু তামিমের জন্য মুশির এই অসাধারণ কাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।